আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। আমি ওই সমস্ত আওয়ামী লীগ নেতাদের বলতে চাই, তোমরা যারা পালাতে যাচ্ছ জলদি করে পালাও, নাহলে কিন্তু পরে রাস্তা পাবে না। রাস্তা নাই তোমাদের, তোমাদের রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। গতকালকে দেখলাম সালমান এফ রহমান ও আইনমন্ত্রী আনিসুল হক, এরা সদরঘাট দিয়ে পালানোর সময় পুলিশ তাদেরকে হাতে নাতে ধরে ফেলেছে এবং তারা পালানোর সময় এমন অবস্থা করে যাচ্ছিল, লুঙ্গি আর গেঞ্জি পরে, ফতুয়া পরে, এমন একটা অবস্থা মনে হচ্ছে তারা ফকির। ভাই, এই জন্য কবি বলছে, পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হকে আসছে, বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেবে ওরা জয়ের মালা ইনশাআল্লাহ। হক চলে এসেছে, বাতিল আপনারা বিলুপ্ত হবেন। এই জন্য আপনারা যারা পালিয়ে যেতে যাচ্ছেন, আর পালানোর সুযোগ নেই। আগেই আপনাদের পালিয়ে যাওয়ার দরকার ছিল, যখন আপনার নেত্রী চলে গেছে, কিন্তু আপনারা ভুল করে ফেলছেন। এখন এই ভুলের মাসুল আপনাকে দিতে হবে ইনশাআল্লাহ। বাংলাদেশে যত টাকা হত্যাকাণ্ড চলেছে, এর বিচার হবে আপনাদের, আপনারা বাঁচতে পারবেন না, বিচার হবেই আপনাদের। বিচার ছাড়া কেউ রেহাই পাবেন না। এই জন্য আসুন, আল্লাহ বলছে, অত আইজু মানতাসা অত জিল্লু মানতাসা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি যাকে ইচ্ছা ইজ্জত দেই, যাকে ইচ্ছা বেইজ্জত করি, যাকে ইচ্ছা সম্মান দেই, যাকে ইচ্ছা অসম্মান করি, যাকে ইচ্ছা উপরে তুলি, যাকে ইচ্ছা নিচে নামাই, যাকে ইচ্ছা জেলখানা বন্দি করি, আবার যাকে ইচ্ছা যে ওই জেলখানা থেকে বের করে রাষ্ট্রপ্রধান বানাই। ইনশাআল্লাহ আমরা যারা আছি, আমরা হকের পথে চলব, হকের উপরে চলবো, হকের পথে চলার চেষ্টা করব। আমরা কখনো তাগুদের সঙ্গে মাথা নত করবো না, তাগুদের সঙ্গে মিশ্রিত হব না। আমরা সব সময় আল্লাহর পথে চলার চেষ্টা করব। আসুন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম।